আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ইসলামিক জীবনযাপন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব জাহান্নামের ভয়াবহতা এবং আযাব সম্পর্কে। আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। উদ্দেশ্য হলো মানুষ এক আল্লাহর দাসত্ব করবে, তার সাথে কাউকে শরিক করবে না, সার্বিক জীবন একমাত্র ওহির বিধান অনুযায়ী পরিচালনা করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকেই একমাত্র আদর্শ হিসেবে গ্রহণ করবে। আল্লাহ তাআলা তার এই উদ্দেশ্য বাস্তবায়নের লক্ষ্যে মানব জাতির জন্য ইসলামকে একমাত্র দ্বীন হিসেবে মনোনীত করে তার যাবতীয় বিধিবিধান ওহী মারফত জানিয়ে দিয়েছেন। পথ প্রদর্শক হিসেবে যুগে যুগে নবী রাসূলগণকে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা তার আনুগত্যশীল বান্দাদের সম্মানিত করার জন্য সৃষ্টি করেছেন জান্নাত, আর অমান্যকারীদের লাঞ্ছিত করার জন্য সৃষ্টি করেছেন জাহান্নাম। মৃত্যুর পরেই মানুষের অবস্থানস্থল নির্ধারিত হবে। সৎকর্মশীল হবে জান্নাতে এবং অসৎকর্মশীল হলে জাহান্নামে চিরস্থায়ীভাবে বসবাস করবে। জান্নাতের সুখ যেমন মানুষের কল্পনার বাইরে, জাহান্নামের শাস্তিও তেমনি মানুষের কল্পনার বাইরে। নিম্নে কুরআন ও সুন্নাহর আলোকে জাহান্নামের শাস্তির স্বরূপ তুলে ধরার প্রয়াস পাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করে পার্থিব জীবন পরিচালনার জন্য ভালো মন্দ দুটি পথ দেখিয়ে দিয়েছেন এবং বান্দার প্রতিটি কাজের পূর্ণ প্রতিদান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। ভালো কাজের প্রতিদান স্বরূপ জান্নাত এবং মন্দ কাজের প্রতিদান স্বরূপ জাহান্নাম সৃষ্টি করেছেন। জাহান্নামের অস্তিত্ব। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার আনুগত্যশীল বান্দাদের জন্য জান্নাত ও অমান্যকারীদের জন্য জাহান্নাম সৃষ্টি করেছেন, যা বর্তমানে বিদ্যমান এবং কখনোই তা ধ্বংস হবে না। তিনি মানুষ ও জিন জাতি সৃষ্টি করার পূর্বেই জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করেছেন, অতঃপর তার অধিবাসী সৃষ্টি করেছেন। এ ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াত ঐক্যমত পোষণ করেছেন, তবে মুতাজিলা ও কাদেরিয়াগণ এ ব্যাপারে দ্বিমত পোষণ করে বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন জান্নাত ও জাহান্নামকে সৃষ্টি করবেন। আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সূর্যগ্রহণ হলো। লোকেরা জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, আমরা দেখলাম আপনি নিজের জায়গা হতে কি যেন ধরছেন, আবার দেখলাম আপনি যেন পিছনে সরে এলেন। তিনি বললেন, আমি তো জান্নাত দেখছিলাম এবং একগুচ্ছ আঙ্গুলের প্রতি হাত বাড়িয়েছিলাম, আমি তা পেয়ে গেলে দুনিয়া কায়েম থাকা পর্যন্ত অবশ্য তোমরা তা পেতে পারতে। অতঃপর আমাকে জাহান্নাম দেখানো হয়। আমি আজকের মতো ভয়াবহ দৃশ্য কখনো দেখিনি। আর আমি দেখলাম জাহান্নামের অধিকাংশ বাসিন্দা নারী। লোকেরা জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, কি কারণে? তিনি বলেন, তাদের কুফরির কারণে। জিজ্ঞেস করা হলো, তারা কি আল্লাহর সাথে কুফরি করে? তিনি জবাব দিলেন, তারা স্বামীর অবাধ্য থাকে এবং ইহসান অস্বীকার করে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন জান্নাত সৃষ্টি করলেন তখন জিবরাইল আলাইহিসসালামকে বললেন, যাও জান্নাত দেখে আসো। তিনি গিয়ে উহা এবং উহার অধিবাসীদের জন্য যেই সমস্ত জিনিস আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন সবকিছু দেখে আসলেন এবং বললেন, হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম, যে কেহ এই জান্নাতের অবস্থা সম্পর্কে শুনবে সে অবশ্যই উহাতে প্রবেশ করবে। ইসলামিক শিক্ষামূলক শর্ট এবং লং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ।